সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা। আমি আজকে চলে আসলাম নরসিংদী জেলাধীন বেলাব উপজেলায় পোড়াদি এলাকায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আসলে আমি একটা লটকল বাগানে ঢুকেছি। আসলে লটকল বাগানে ঢুকার পরে দেখলাম আসলে অমায়িক লটকল ধরেছে, প্রতি গাছের হাঙ্গারে হাঙ্গারে লটকল। এখানে প্রচণ্ড দর্শক আপনাদের লটকল বাগানকে উপভোগ করার জন্য আসছে। নরসিংদী থেকে আমরা আসছি। আসলে লটকল পেরে খাওয়ার, গাছ থেকে পেরে খাওয়ার মজা আলাদা। এটা আসলে যারা না খাইছেন তারা বুঝবেন না। আমি কিছু দর্শকের সাথে এখানে কথা বলবো। আচ্ছা, আপনাদের ঘুরতে আসছেন আজকে, কোথা থেকে আসছেন? নাম পরিচয় দিয়ে কথা বলুন।
আমি আসছি নরসিংদী থেকে, নরসিংদী শহর থেকে এখানে আসছি। আমরা প্রতি বছর এখানে আসি, লটকন আমাদের অনেক ভালো ভালো লাগে।
হ্যাঁ।
অনেক স্বাদের জিনিস।
আচ্ছা, এই যে গাছ থেকে পেরে যে খাইতেছেন, আসলে এটা মজা কেমন, কি স্বাদ?
এটা অনেকটা সুস্বাদু একটা জিনিস, আমাদের নরসিংদীর ঐতিহ্য এটা।
ফরমালিন মুক্ত। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি খান, আপনি একটু খেয়ে দেখেন তো কেমন লাগে, আসলে ঘটনা কি?
অনেক স্বাদ, অনেক স্বাদ। আপনি দেখেন, এই যে দেখেন, এটা সিস্টেমটা দেখেন।
হ্যাঁ, মধু।
অসাধারণ, মধু, মধু।
ধন্যবাদ। আমি আরো কিছু দর্শকের সাথে কথা বলবো, আমি দেখাই দিব। আচ্ছা, আপনি একটা লটকল পেরে খান তো দেখি আসলে আপনি কেমন, অনুভূতিটা কেমন, একটা লটকল আপনি পারেন। আসলে আপনি নাম পরিচয় দিয়ে একটু কথা বলেন, কোথেকে আসছেন আপনি ভাই?
আমি আসছি নরসিংদী জেলার নরসিংদী সদর থেকে আসছি।
হ্যাঁ। জি। জি।
আমি এই যে লটকল পারছি।
হ্যাঁ।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার কলার পাশাপাশি লটকলও একটা নাম করা একটা ফল।
হ্যাঁ। হ্যাঁ, কেমন?
এটা সারা বাংলাদেশেই ইয়া হয়, সরবরাহ করা হয়।
ফরমালিন মুক্ত।
আর ফরমালিন মুক্ত। খুব
কেমন? আপনি একটু মুখে দেন, কেমন অনুভূতিটা একটু?
মাশাআল্লাহ, খুব
সেই স্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি আরো কিছু দর্শকের সাথে আপনাদের পরিচয় করে দিব। নরসিংদী থেকে আসছেন তারা। আসলে এই যে আমাদের এক কাছের, খুব কাছের লোক, এই যে ধরো একটু ধরো। আসলে এই যে এখানে আসছে, তোমার অনুভূতি একটু প্রকাশ করো, লটকল বাগানে ঢুকছো।
এত লটকল ধরে, গাছ থেকে পাইরা খাওয়া আলাদা মজা, অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ, কেউ কেউ কিছু বলে নাই।
আপনি খাইছেন তো না? আপনার হাতে একটা আছে, একটু খেয়ে দেখেন তো আসলে ঘটনার স্বাদটা কেমন।
চেষ্টা খেতে পারতেছে, কিন্তু কেউ কিছু বলে নাই।
বলে নাই।
যত খেতে পারেন।
একটু খেয়ে দেখেন তো আসলে কেমন লাগতেছে লটকলটা, গাছ থেকে পেরতে পারতেছেন যে?
প্রচন্ড মিষ্টি।
মিষ্টি, ধন্যবাদ আপনাকে। আমি আরো কিছু দর্শকের সাথে আপনার সাথে পরিচয় করে দিব। আপনারা দেখতেছেন, এই যে আমি যাইতেছি, এই যে আপনি একটু দেখেন তো ভাই, আপনি কোথা থেকে আসেন, নাম পরিচয় দিয়ে কথা বলুন ভাই, একটু, একটু।
ভাইয়া, আমি একটু ভিডিও নিয়ে ব্যস্ত আছি তো, এই জন্য।
হ্যাঁ। আপনি লটকল গাছ থেকে পেরে খাইছেন?
জি, জি, আমি ইনশাল্লাহ, অতুলনীয়।
কেমন, কেমন স্বাদ কেমন? অতুলনীয়।
হয়তো একটু পাকে না, একটু পাকলে আরো মিষ্টি লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি আসলে একজন ডাক্তারের সাথে কথা বলে দিব। ডাক্তার সাহেব, আপনি একটু বলেন, আসলে গাছ থেকে লটকল পেরে খাওয়ার মজাই কেমন?
হ্যাঁ, অত্যন্ত ভালো লটকল।
হ্যাঁ।
আপনারা খাবেন, সুস্বাদু।
হ্যাঁ।
আর এখনো ঠিকমতো ইয়া হচ্ছে না।
হ্যাঁ।
আর অনেক মিষ্টি, আপনারা খেলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা এই আসবেন এই লটকল বাগানে।
শুনলেন আমাদের একজন ডাক্তারের কথা। আসলে লটকল বাগান দেখতেছেন, আমি শুনতেছি আমাদের ঢাকা থেকে একজন মেহমান আসছে। আচ্ছা ভাই, আমি জানতে চাইতেছি আপনার অনুভূতিটা কেমন আজকে লটকল খান, আপনি বলেন যে আসলে ঢাকা থেকে এসে লটকল বাগানে ঢুকছেন, কেমন লাগতেছে আপনার কাছে এই পরিবেশটা?
আমার ভালো লাগতেছিল, লটকল দিচ্ছেন, আপনি ময়লা সহ লটকল দিচ্ছেন, তাই খাইতে পারতেছি না।
হ্যাঁ।
আর লটকলগুলো অনেক অনেক লটকল খাইছি, খাবো না, কারণ আমরা নরসিংদী মানুষ তো।
আপনি একটা পেরে খান, তাহলে আমরা দেখতেছি আসলে।
সবসময় লটকল, আমি ঢাকা থেকে প্রতি বছর এখানে আসি। এবার লটকলগুলো খুব ভালো হয়েছে। এবার আর কোনো গাছে কিন্তু এবার জীবাণু হয় না, মানে লটকল নষ্ট হয় না সবগুলা। আমরা নরসিংদী ভাষায় বলি বুগি।
তো এগুলাও এখন অনেক সুন্দর ধরছে। তো আমরা আশা করি যে এবার এই যারা ক্ষেতের মালিক, গাছের মালিক, তারা খুব লাভবান হবে। ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। ঢাকাতে একজন সংযুক্ত হয়েছিল আপনাদের কাছে। এখন আমি যার উদ্দেশ্যে আজকে নরসিংদী আসলাম, নরসিংদী থেকে আজকে বেলাবর আসলাম, সে একজন পরিচয় করে দেয়, সে আমাদের কাছের ভাই। আচ্ছা, আসলে আপনাদের এখানে বিয়ে করছেন না, এটা আপনার শ্বশুর বাড়ি না? তো আপনার যে বাগানটা, এই যে বাগানটা করছেন আপনি শ্বশুর বাড়ি থেকে, এটা আপনি পাইছেন বন্ধকে না, এই জায়গাটা না? তাহলে এই বাম্পার ফলন আজকে হয়েছে, এটার পিছনে কারণটা কি আপনি একটু জানান আমাদেরকে, লেখা।
বাম্পার ফলন বলতে গতবারের তুলনামূলক এবার লটকন কম আসছে।
হ্যাঁ।
তারপর আশা করি যদি বাজার ভালো পাই তাহলে কিছু লাভবান হবো।
তাহলে এর পিছনে কি আপনার প্রচুর শ্রম আছে? শ্রমের কারণে বাম্পার ফসল আজকে এই লটকন আমাদের।
হয় না, প্রচুর প্রচুর পরিশ্রম দ্বারা এইগুলি হয়েছে।
হ্যাঁ।
আর এইগুলি তো অনেক লাইক দিতে হয়, অনেক পরিশ্রম দিতে হয়, পানি দিতে হয়, মাটি কাটতে হয়, তারপরে একটু আগাছা করা করতে হয়, তারপরে ওষুধ মষুধ দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তাতে পোকামাকড় না বেশি করে।
শুনলেন, সে আসলে শ্বশুরবাড়ি থেকে ওয়ারিশ পাওয়ার পরে এই ক্ষেতটাতে লটকন বাগান করছে। আমরা আসলে কি আপনাদেরকে পরিচয় করে দিলাম সর্বশেষ। আমরা এখন চলে যাব স্টুডিওতে। ধন্যবাদ সকলকে।